হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে যে কোনো স্ট্যাটাস বা যে কারো স্ট্যাটাস কিভাবে ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি চান হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ডাউনলোড করতে, তো করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তারপর আপডেটসে ক্লিক করে দিয়ে আপনি যেই স্ট্যাটাসটি ডাউনলোড করতে চান সেই স্ট্যাটাসটি ক্লিক করে নেবেন। ধরে নিন আমি এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে আমি এই স্ট্যাটাসটি দেখব এবং এটিকে ডাউনলোড করব। তো প্রথমে এটিকে আপনি দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাসটি, এখানে আপনি দেখে নিলেন।
जब किस्मत और हालात खराब हो,
তারপর করবেন কি, আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর চলে আসবেন ব্যাক, এবং ব্যাক আসার পর মোবাইলে, সবার মোবাইলে ফাইলস থাকে, তো আপনি এই ফাইলসটি ওপেন করে নেবেন। ফাইলসটি ওপেন করে নিতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি চলে আসবেন ইন্টারনাল স্টোরে, আপনি চলে আসবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যান্ড্রয়েড দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখানে মিডিয়াতে ক্লিক করে দেবেন। মিডিয়াতে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখানে আবার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করতে এখানে আপনি এইরকম ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে মিডিয়া, মিডিয়াতে ক্লিক করে দেবেন। মিডিয়াতে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস। তো করবেন কি, স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। স্ট্যাটাসে ক্লিক করতেই এখানে আপনার সামনে চলে আসবে সম্পূর্ণ স্ট্যাটাস, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 1 মিনিট আগে এখানে স্ট্যাটাসটি আমি দেখেছিলাম, এখানে এটি শো করে গেছে। তো আপনি করবেন কি, এখানে ক্লিক করে নেবেন এবং এখানে ক্লিক করে দেখে নিতে পারেন।
जब।
আপনি চলে আসবেন ব্যাক, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এটিকে আপনি চাইলে আপনি এটিকে শেয়ার করতে পারেন, শেয়ার করে নেবেন। শেয়ার করে নিয়ে এখানে আপনি কারোর সাথে অন্য জায়গায় শেয়ার করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনি নিজে এখানে নিজে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগাতে পারেন বা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ডাউনলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।